যারা প্রফেশনাল নয় তারা আলাদাভাবে প্রতিযোগিতা হবে এবং যারা প্রফেশনাল তাদের জন্য
আমাদের মঞ্চের ডান পাশে মেডিকেল টিম উপস্থিত আছে।
হ্যালো, আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ যে সকল প্রতিযোগী আছে আপনারা একটু আমাকে খেয়াল করুন। প্রতিযোগী যে সকল আছেন আমাকে একটু খেয়াল করুন। নন প্রফেশনাল প্রতিযোগী, যারা কোনো প্রফেশনাল প্রতিযোগী নয় তাদের প্রতিযোগিতা আগে হবে।
অবশ্যই আপনারা সিগন্যাল দিবেন। আমি দর্শনার্থীদের বলবো, তিনি যখন
আমরা চুয়াডাঙ্গা থেকে আমাদের পরিচালক বাহিনী থাকবে, সেখান থেকে যে আগে যাবে ওইখান থেকে একটি টোকন রাবার দেওয়া হবে, টোকন রাবার দেওয়া হবে, সুতার সাথে বাঁধিয়ে দেওয়া আছে, সেইটি সেইটি নিয়ে এসে আমাদের এখানে দেখাতে হবে। আমাদের বিচারক থাকবে ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে শুরু করে টেন পর্যন্ত, এই টেন পর্যন্ত কাউন্ট হবে। এবং যারা ওইদিকে থাকবে অবশ্যই এটি আমাদের।
সকলকে ধন্যবাদ আমাদের পাশে এসে এই সহযোগিতা করে আলমডাঙ্গার ইতিহাসে এই সর্বপ্রথম সাঁতার প্রতিযোগিতাকে এগিয়ে নেওয়ার জন্য।
জনাব মিজানুর রহমানের কাছ থেকে শুভ উদ্বোধন ঘোষণা করার মাধ্যমেই প্রথম পর্বের সাঁতার প্রতিযোগিতা শুরু করবো ইনশাল্লাহ। আমি স্যারকে আজকের এই সাঁতার প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা কল্যাণ ক্লাব কর্তৃক আয়োজিত আজকের যে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা আসলে এমন একটি সময় পার করছি যখন আমাদের ছেলেমেয়েরা মোবাইল, ফেসবুক, ইউটিউবে খুবই ব্যস্ত এবং সমাজ আসলে আমরা যেটা চিন্তা করি, বাবা মা, অভিভাবক, রাষ্ট্র যেভাবে চিন্তা করে, আমাদের সমাজ কিন্তু সেভাবে এগোচ্ছে না। কারণ হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ার কারণে আমরা ভালো জিনিস বাদ দিয়ে খারাপ জিনিসের দিকে বেশি ঝুঁকে পড়ছি এবং এই ধরনের খেলাধুলা থেকে সহশিক্ষার যে সকল কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু আমরা করতে পারছি না বা আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হচ্ছে না। এই যে আজকে যে আয়োজন, এই আয়োজনের মাধ্যমে কিন্তু অনেকে অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে এবং আমরা মনে করি যে এটা যেহেতু প্রথমবারের মতো আয়োজন হচ্ছে, ছোটোখাটো ভুল ত্রুটি থাকলেও এটি কিন্তু বড় ধরনের একটি অর্জন এবং মাইল ফলক হিসেবে আমরা ধরে নিব, কারণ এটির মাধ্যমে অনেক মানুষ কিন্তু এই কাজের সাথে সম্পৃক্ত হবে, খেলাধুলায় সম্পৃক্ত হবে, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতায় সম্পৃক্ত হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু অনেক মানুষ অপেক্ষা করছেন, রোদও রয়েছে। তো আমরা আজকের এই অনুষ্ঠানের প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমি সবার জন্য শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আহ, আমাদের এই অনুষ্ঠান খুব স্বল্প সময়ের মধ্যেই আমরা আয়োজন করেছি, এই জন্য আমাদের অনুষ্ঠানের যত ভুল ত্রুটি সব আমাদের আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এই অনুষ্ঠানের যথেষ্ট সফলতা আমরা মনে করবো এটা আলমডাঙ্গাবাসীর। এই ধরনের প্রতিযোগিতা আমার মনে হয় আলমডাঙ্গায় প্রথম। আমরা আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটি থেকে চাচ্ছি যে আলমডাঙ্গায় খেলাধুলার পরিবেশ ফিরে আসুক, মানুষের মধ্যে উৎসব আনন্দ চলে আসুক। এই উপলক্ষে আমাদের এই আয়োজন, এই আয়োজন সফল হোক এবং আপনারা যারা এসেছেন আবার সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা খুব সংক্ষেপে আমাদের এই কার্যক্রম শুরু করব। মূলত আমরা সাঁতার প্রতিযোগিতায় আমাদের আজকের এই আয়োজনের মুখ্য বিষয় প্রতিযোগিতার পরিচালক।
এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির আয়োজনে সাঁতার প্রতিযোগিতা প্রত্যেককে করতালের মাধ্যমে উদ্বুদ্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তেত্রিশ জন প্রতিযোগী ইতিমধ্যেই সাঁতারে অংশগ্রহণ করেছে। নন প্রফেশনাল ক্যাটাগরি এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির আয়োজনে সাঁতার প্রতিযোগিতা প্রত্যেককে করতালের মাধ্যমে উদ্বুদ্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তেত্রিশ জন প্রতিযোগী ইতিমধ্যেই সাঁতারে অংশগ্রহণ করেছে। নন প্রফেশনাল ক্যাটাগরিতে প্রথম পর্যায়ে ওখান থেকে দড়িতে একটা বেল্ট বাঁধা আছে, সেটা নিয়ে এখানে উপস্থিত হতে হবে।
আপনি কেউ যদি কষ্ট অনুভব করেন তাহলে এটা ফিরে আসার দরকার নেই, ওদিকে থেকে যাবেন, হাত উঁচু করবেন।
এদিকে আমি দেখতে পাই না, হ্যাঁ বাইরে যাও, এটা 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 দূরে যাবে কিন্তু। হ্যাঁ ফায়ার সার্ভিসের দূরে যাবে, এটা ফায়ার সার্ভিস। ফার্স্ট সেকেন্ড থার্ডের দিকে আসতে হবে। দেখি ভাই আমাকে সাইড দেন, এই সোয়াট আমাকে সাইড দিতে হবে তো, ফার্স্ট সেকেন্ড আসছে তো। ফার্স্ট, এই ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট এদিকে, এদিকে চলো চলো, সামনে জায়গা দেবো। হ্যালো, বিচারকরা যেদিকে ছিল সেটা চলে আসবে। বিচারকরা ছয়কে ছয়কে ছয় ছয় লাকি সেভেন, লাকি সেভেন বিচারককে, লাকি সেভেন সুজন, সুজন কই, সুজন, সুজন, আরিফ কই, আরিফ, আরিফ, বিচারক রাজু কই, সানি নাম্বার নাইন, সানি কই, বিচারক সানি কই, আপনারা ধরছেন? ওকে, রাজু কই, আমি রাজুকে পাচ্ছি না। নাম্বার টেন বিচারক কই, নাম্বার ওয়ান কই?